হঠাৎ করেই শরীরের মধ্যে কিছু অস্বাভাবিকতা আপনি লক্ষ্য করলেন। কীরকম? আপনি সকালে ঘুম থেকে উঠলেন, তারপর একটা অবশ ঝিমঝিমে ভাব, অলসতা, কিছুই ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, বা তার সঙ্গে হয়তো এটা লক্ষ্য করলেন পেশিতে টান ধরছে, হাত পাগুলোতে একটু খিঁচুনি অনুভব হচ্ছে, অ্যারিথমিয়ার সমস্যাতে ভুগছেন। এছাড়া আরও অনেক লক্ষণ হয়তো আপনার শরীরে প্রকাশ পাচ্ছে। সেজন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং ভিডিওর শেষে হোমিওপ্যাথিক বেস্ট কয়েকটা মেডিসিনের কথা আলোচনা করেছি, যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য। প্রবলেম, এই যে ঘটনাগুলো আমি বললাম, এগুলো কেন হচ্ছে আপনার শরীরে? ক্যালসিয়াম, ক্যালসিয়াম এই সাউন্ডটা অনেকেই জানবেন, ক্যালসিয়ামের ঘাটতি এটাও অনেকে শুনবেন। তো এই এই সমস্যাগুলো ক্যালসিয়ামের অভাবের কারণেই আপনার শরীরে দেখা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা বুঝবো কি করে যে আমাদের শরীরে হঠাৎ করে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে? অবশ্যই বুঝতে পারবেন, তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ডিপ্রেশন, ডিপ্রেশন একটি ভয়ঙ্কর ডিজিজ। এরকম অনেক মানুষ আমাদের আশেপাশে আছেন যারা ডিপ্রেশনের শিকার হচ্ছেন। ডিপ্রেশনের একটি বড় কারণ হিসেবে দেখা গিয়েছে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, তার সঙ্গে স্কিন রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ চুল উঠে যাচ্ছে, মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, হাতের নখ ভঙ্গুর হয়ে যাচ্ছে, শুধু হাতের কেন বলছি, হাত অথবা পায়ের নখ ভেঙে যাচ্ছে, এরই সঙ্গে দাঁত ক্ষয়ে যাচ্ছে, হাড় ক্ষয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে। এই লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়ে গেছে, ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে। Skin related problem, heart problem, depression, nervous system, এই সমস্ত কিছু রিলেট করছে এই ক্যালসিয়াম। যে ক্যালসিয়াম যদি শরীর থেকে একটু ডিসব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রে আপনার শরীরে এই রকম ভয়ঙ্কর মারাত্মক লক্ষণগুলো প্রকাশ পাবে এবং আপনার সঙ্গে এগুলো ঘটতে থাকবে। এবার প্রশ্নটা হচ্ছে ক্যালসিয়াম কি? ক্যালসিয়াম হলো একটি গুরুত্বপূর্ণ মিনারেলস, খনিজ পদার্থ, যা আমাদের শরীরের জন্য ভীষণ দরকারি। আর এর বেনিফিটস, এর কাজটা কি? চলুন একে একে জেনে নেওয়া যাক এর কাজ সম্পর্কে। ক্যালসিয়াম হাড় এবং দাঁতকে শক্ত রাখে, আমাদের শরীরের নার্ভাস সিস্টেমকে ঠিক রাখে, স্ট্রং বোনস অ্যান্ড টিথ, শুরুতেই বললাম।
Prevent osteoporosis, prevents osteoporosis অর্থাৎ কি? অর্থাৎ হাড় ক্ষয় রোধ, হাড় ক্ষয়, হাড়টাকে, হাড় যে ক্ষয়ে যাচ্ছে এটিকে রোধ করে। সাপোর্টস হার্ট ফাংশন মানে হার্ট যাতে ঠিকমতো কাজ করতে পারে সেক্ষেত্রে সহায়তা করে। হেল্পস নার্ভ ট্রান্সমিশন অর্থাৎ স্নায়ুর যে সংকেত সেটিকে আদান প্রদান করতে সহায়তা করে, যার ফলে আপনার শরীরে নার্ভাস সিস্টেমটিকে ঠিক রাখে। বন্ধুরা, তাই আমাদের সব সময় খেয়াল রাখা উচিত যে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয়, যার ফলে আমাদের শরীরের এই লক্ষণগুলো আমরা একটু খেয়াল রাখলেই বুঝতে পারবো। আপনি যদি লক্ষ্য রাখেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, অর্থাৎ আপনার শরীরে এই লক্ষণগুলো দেখা দিচ্ছে, আপনি এখনই সতর্ক হন। যে ফুডগুলোতে প্রচুর পরিমাণে calcium পাওয়া যায় সেগুলি খাওয়া শুরু করুন, সেগুলি খান, আপনার ডায়েটে সেগুলো রাখুন। আপনি প্রতিদিনের রোজকার খাবারের মধ্যে সেই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটিকে রাখুন। আমি বলবো, আমি ভিডিওতে পুরোটাই বলবো যে কি কি খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। শুধু তাই নয়, আমি ভিডিওর একদম শেষে বিশেষ বিশেষ হোমিওপ্যাথি মেডিসিন আমি সবসময় আমার সব ভিডিওতেই বলে থাকি কিছু কিছু মেডিসিন, এক্ষেত্রে এই ভিডিওটিতে হেল্প করবো আপনাদেরকে, মেডিসিনের নাম বলবো। এই ভিডিওটিতেও আমি কিছু মেডিসিনের নাম বলবো যেগুলো আপনারা যদি ব্যবহার করেন, অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, তার সঙ্গে যদি আপনারা ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনাদের অনেকটাই হেল্প হবে। তো একে একে দেখে নেওয়া যাক কোন কোন খাবারে বেশি মাত্রায় আমরা calcium পাবো। খাবারটির মধ্যে অত্যাধিক পরিমাণে calcium পাওয়া যায়, এটি তো সবাই কম বেশি জানে। মিল্ক অর্থাৎ দুধ, দুধের মধ্যে প্রচুর পরিমাণে calcium পাওয়া যায়। সেকেন্ড, ইয়োগার্ট, দই, আপনি দই খান। চিজ বা পনির, এটিকে আপনি খেতে পারেন। শাক, পালং শাক অবশ্যই অবশ্যই খান। ব্রকলি, ছোট ছোট মাছ, ছোট মাছের মধ্যে, কাঁটাযুক্ত ছোট মাছের মধ্যে প্রচুর পরিমাণে calcium পাওয়া যায়। অ্যালমন্ডস, অ্যালমন্ডস বাদাম, টোফু যেটাকে আমরা সয়াবিন পনির বলি, টোফুতে প্রচুর পরিমাণে calcium পাওয়া যায়। রাগি, তিল, মেথি শাক, ডাল জাতীয় খাবারের মধ্যেও calcium পাওয়া যায়। মুসুর ডাল, ছোলা, ওটস, সয়া দুধ, এগুলোতেও প্রচুর পরিমাণে calcium পাওয়া যায়।
তো আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ এই এই যে খাবারগুলো যেগুলো যে যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, এগুলো আপনি খান এবং অস্টিওপোরোসিস, রিকেটস, হাড়ের ব্যথা, দুর্বলতা, দাঁতের সমস্যা, মাংসপেশিতে খিঁচুনি, এইসব সমস্ত প্রবলেমসগুলো থেকে বেরিয়ে আসুন। বন্ধুরা, এতক্ষণ ধরে আমি বললাম ক্যালসিয়াম কি, ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে কি কি লক্ষণ দেখা দেবে এবং কি কি খাবার খেলে আপনারা ক্যালসিয়াম নিজেদের শরীরে সঠিকভাবে বজায় রাখতে পারবেন। এবার বলবো ক্যালসিয়াম বাড়ানোর উপায়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার তো খাবেন, তার সঙ্গে কিছু টিপস দেওয়া থাকবে যেগুলো করলে শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম নোটিফিকেশান আপনারা ইজিলি পেতে পারেন। এবং আপনারা যদি আমার সঙ্গে সরাসরি কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, কনসাল্ট করতে চান, জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, আপনাদের প্রবলেমসগুলো জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। শরীরে ক্যালসিয়াম বৃদ্ধির উপায়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার তো আপনি খাবেন, কিন্তু ভিটামিন ডি ছাড়া শরীরে ক্যালসিয়াম শোষিত হয় না, হতে পারে না। প্রতিদিন আপনার শরীরে একটু রোদ লাগান, দশ থেকে পনেরো মিনিট এটিকে করার চেষ্টা করুন। আমি তার মানে বলছি না ক্যাটক্যাটে দুপুরের রোদে ছাদে গিয়ে বসে থাকুন, একদমই নয়। আমি এটাই বলবো, সকালবেলার প্রথম যে রোদটা, একদম হালকা মৃদু যে রোদটা, সেই রোদটিকে একটু গায়ে লাগানোর চেষ্টা করুন। তবে যদিও গরমের সময় এটা সম্ভব খুব একটা হয় না, শীতের সময় চেষ্টা করুন। খুব বেশি করে ভিটামিন ডি পাওয়া যায় এটির মধ্যে, এটিকে আপনি একটু করুন। ডিমের কুসুম, আপনারা ডিমের কুসুমটাকে খান, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যাফেন বা সোডাযুক্ত খাবার একটু কমই খাবেন, এগুলো থেকে একটু নিজেদেরকে দূরে রাখবেন। বাচ্চাদেরকে তো এগুলো একদমই অ্যাভয়েড করবেন, বাচ্চাদেরকে এগুলো একদম দেবেনই না। আর চা, coffee, soft drinks, soft drinks খেলে তো ক্যালসিয়ামের ঘাটতি শরীরে দেখা দেবেই, ক্যালসিয়াম ক্ষয় হবে, তো এটিকে তো আপনারা একেবারেই স্কিপ করুন। সফট ড্রিঙ্কসের পরিবর্তে আপনারা জুস বানিয়ে খান, ফলের জুস আপনারা বাড়িতেই বানিয়ে খান, উপকার পাবেন। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে ক্যালসিয়ামযুক্ত খাবার তো বলবোই, তার সঙ্গে এমন কিছু হোমিওপ্যাথি মেডিসিনের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো নিলে আপনারা আপনাদের শরীরে ক্যালসিয়ামের যে ঘাটতি সেটি বৃদ্ধি হতে সাহায্য করবে। শুরুতেই যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো ক্যালকেরিয়া ফস। এটি একটি বায়োকেমিক সল্ট। এই মেডিসিনটি ভীষণই এফেক্টিভ।
এর বেনিফিট অপরিহার্য। এটি কোন কোন ক্ষেত্রে কাজে লাগে সেটি আপনি একটু মনোযোগ সহকারে শুনে নিন। হাড় ও দাঁতের দুর্বলতা, কোথাও পড়ে যাচ্ছেন, হঠাৎ করে হাড় ভেঙে যাচ্ছে শরীরে, হঠাৎ করেই দাঁত ক্ষইতে শুরু করেছে, বা কোথাও আঘাত লাগলো সারার আর নাম নিচ্ছে না, এই যে প্রবলেমসগুলো, এক্ষেত্রে এই মেডিসিনটি ভীষণ ভালো কাজ করবে। এবং তার সঙ্গে বাচ্চাদের ঠিক মতো বৃদ্ধি না হওয়া, কিছু কিছু বেবি আমরা দেখি, কিছু কিছু বাচ্চা আমরা দেখি এক মোটামুটি এক দু বছর পর থেকে তাদের গ্রোথ গ্রোথ আর ঠিক মতো ডেভেলপ হয় না, মানে তাদের হেলথ তাদের হেলথটা আর ঠিক মতো গ্রো হয় না। তো সেক্ষেত্রে এই মেডিসিনটি ভীষণ ভালো কাজ করে, কারণ ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে তাদের শরীরে হাড়ের যে গঠনটা, সেই গঠনটা সমস্যা হয়, হাড়ের গঠনটা ঠিকমতো হতে দেয় না। এছাড়া ক্লান্তি, দুর্বলতা, এগুলো তো একদম সাধারণ একটি প্রবলেম, এগুলো তো থাকবেই, এগুলোকেও ঠিক করতে সাহায্য করে এই ক্যালকেরিয়া ফস। বডি পেন, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, এমনি এমনি হঠাৎ হঠাৎই কোনো রিজন ছাড়াই, তো এই সমস্যাটি যদি আপনার থাকে আপনি ক্যালকেরিয়া ফস চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এছাড়া একটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, যাদের স্পেশালি বাচ্চা আছে যাদের বাড়িতে, তারাই তারা একটু মনোযোগ সহকারে শুনবেন। বাচ্চাদের দুধে দাঁত পড়ে যাওয়ার পরে দাঁত আর উঠতে চায় না, অনেক দিন টাইম লাগে। সেক্ষেত্রে বাবা মারা খুবই বিচলিত হয়, বাড়ির লোকেরা, দাদু ঠাকুমা এনারা খুবই চিন্তা করে বাচ্চার দাঁত উঠছে না কেন। অ্যাকচুয়ালি ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় এটিও হতে দেখা গিয়েছে। তো তার জন্য ক্যালকেরিয়া ফস মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব আপনি ব্যবহার করবেন, কিন্তু কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? শরীরে অতিরিক্ত ঘাম, সোয়েট হওয়াটা নর্মাল, ঘাম হওয়াটা একটি নর্মাল বিষয়, কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়, বিশেষ করে মাথায়, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। একটু হেলদি, মোটা সোটা, খুবই ধীর গতি এবং দুর্বল যে একদম বেবিগুলো হয়, দুর্বল শিশু, মানে খুবই দুর্বল, তাদের তাদের ওপর এই মেডিসিনটি ভীষণ ভালো কাজ করে। আপনার অ্যাসিডিটি আছে, তার সঙ্গে শরীরটা সবসময় দুর্বল, তো অ্যাসিডিটির সঙ্গে দুর্বলতা, এই লক্ষণটি থাকলে এই মেডিসিনটি ভীষণভাবে কাজ করবে। ঠান্ডায় সংবেদনশীলতা, অর্থাৎ অর্থাৎ আপনি কিছু খেলেন, দাঁত শিলিয়ে উঠলো, বা শরীরটা ঠান্ডা জায়গায় আপনার শরীর ভীষণভাবে খারাপ করতে শুরু করলো, এই ঠান্ডায় সংবেদনশীলতাটা যদি আপনার মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ক্যালকেরিয়া কার্ব, যেটি আপনার ভীষণভাবে হেল্প করবে। নেক্সট ভিডিওর একদম এন্ডে চলে এসেছি, ভিডিওর একদম শেষ পার্টে। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো calcium ফ্লোর। ইয়েস, এটি কি করবে? এটিরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে যেটা আপনারা মেলান নিজেদের সঙ্গে। এটি দাঁতের এনামেল দুর্বল হলে সেটিকে শক্ত করতে সাহায্য করবে। অস্থিসন্ধির দুর্বলতা, হাড়ের যে জয়েন্টগুলো আছে না, এই জায়গাগুলো যদি ভঙ্গুর হয়ে যায়, একটু দুর্বল হয়ে যায়, বা হাড় যদি একটু নম মানে নরম হয়ে যায়, হালকা হয়ে যায়, ফাঁপা, হঠাৎ একটুতেই ভেঙে যাচ্ছে, এখানে লাগছে ওখানে লাগছে, হঠাৎ হঠাৎ করে ব্যথা, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন ক্যালসিয়াম ফ্লোর। যাচ্ছে যেখানে সেখানে হঠাৎ হঠাৎ করে, বিশেষ করে শীতকালে পায়ের তলা ফাটছে, হাত ফাটছে, স্কিন ফেটে যাচ্ছে, এই যে একটা ব্যাপার আপনার শরীরে দেখা দিচ্ছে, এবং তার সঙ্গে লিগামেন্টের দুর্বলতা যদি মানে জায়গা লিগামেন্টে যদি আপনারা পেন অনুভব করেন, যন্ত্রণা অনুভব করেন, সেক্ষেত্রে ক্যালসিয়াম ফ্লোর আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে তিনটি মেডিসিনের কথা বললাম, এই তিনটি মেডিসিন আপনি কীভাবে ব্যবহার করবেন? সিক্স এক্স ফর্মে ব্যবহার করবেন, দু থেকে তিনবার চারটে করে ট্যাবলেট। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দেবেন, এবং আমার সঙ্গে যদি আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।